আজ দশই মার্চ চলছে ব্রিগেডে তৃণমূলের হাই ভোল্টেজ জনসভা জনগর্জন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে এদিন জনগর্জনে যোগ দিতে তৃণমূল নেতৃত্ব থেকে কর্মীরা পৌঁছেছেন গোটা বাংলা থেকে। আসন্ন লোকসভা নির্বাচনে কি পথ নির্দেশিকা দেবে তৃণমূল সুপ্রিমো, তারই অপেক্ষায় গোটা বাংলা। এদিন ডানকুনির প্রতিটি ওয়ার্ডের পাশাপাশি প্রমীলা বাহিনীকে নিয়ে ব্রিগেড যাত্রায় ডানকুনি এক নম্বর ওয়ার্ডের পৌরমাতা তথা চেয়ারম্যান হাসিনা শবনম কি বললেন তিনি, শুনে নিন।
পায়ে পায়ে উড়িয়ে দিল টিম হাসিনা শবনম, টিম হাসিনা শবনম, পায়ে পায়ে উড়িয়ে দিল, পায়ে উড়িয়ে দিল। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি। এক নম্বর ward Trinamool Congress committee, team Hasina Shabnam.
বিরোধীদের কাজ বিরোধিতা করা, অপপ্রচার করা। আজকে দেখে নিন ব্রিগেড কেমন হয়। তার যদি বিরোধীদের এত বড় ক্ষমতা থাকে তাহলে একটা ব্রিগেড করে দেখাক, এরকম আর আর এক সপ্তাহের মধ্যে একটা ব্রিগেড করে দেখাক। আজকে ব্রিগেডে দেখবেন লক্ষ লক্ষ মানুষ এবং রাস্তা রাস্তা দেখবেন অবরুদ্ধ হয়ে যাবে। তাই আমাদের হুগলি জেলা শুধু নয়, সারা পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে, গ্রাম বাংলা থেকে সমস্ত মানুষ আজকে ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আজকে ব্রিগেড ঐতিহাসিক ব্রিগেড হবে। আর তো অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের পাশে আছেন সেরকমভাবেই মানুষের পাশে থাকবে, আর মানুষও সেরকম মমতা ব্যানার্জিকেই বেছে নিয়েছে। তাই বার্তা একটাই, জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের ক্যান্ডিডেটদের বিপুল ভোটে জয়ী করবেন এই আগামী লোকসভা নির্বাচনে। আর কিছুদিনের মধ্যেই ক্যান্ডিডেট ঘোষণা হয়ে যাবে, যে যার ক্যান্ডিডেটের জন্য যান প্রাণ দিয়ে আমরা লড়বো এবং আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য আমাদের কর্মীরা এক একত্রিত হয়ে সংঘবদ্ধ হয়ে লড়াই করার জন্য প্রস্তুত। চাইতে হয় না, দিদির কাছে কোনো জিনিস চাইতে হয় না, দিদি উপলব্ধি করেন। এবং আজকে বলুন তো, মেয়েরা কি বলেছিল যে আমাদেরকে পাঁচশো টাকার জায়গায় হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার করতে হবে? মেয়েরা কি বলেছিল আমাদের ছোট বাচ্চাদের জন্য ঐক্যশ্রী করতে হবে, স্কলারশিপ দিতে হবে, সাইকেল দিতে হবে? কোনোদিন কি কেউ বলেছিল? দিদি অনুধাবন করেছেন, দিদি উপলব্ধি করেছেন, দিদি দিয়েছেন। দিদির কাছে কোনো কিছু চাইতে হয় না। দিদি মানুষের মন জয় করে নিয়েছেন, দিদি মানুষের অন্তরে আছেন এবং দিদি মানুষের জন্য ভালোর জন্য, মানুষের যাতে ভালো হয় সেজন্য তিনি মানুষের জন্য কাজ করে চলেছেন, কাজ করে যাবেন।
কতজন কর্মী আজকে যাচ্ছে আপনার নেতৃত্বে?
আমার তো দেখতে পাই এইখান থেকেই দুটো বাস ছাড়া হয়েছে এবং প্রত্যেকটা জায়গা থেকে আমাদের বাস ছাড়া হবে, যেগুলো ট্রেন লাইনের ধারে যেসব ওয়ার্ড, সেই ওয়ার্ড থেকে অনেক অগণিত মানুষ যাবে। এটা এরকম ভাবে বলা যায় না যে কতজন মানুষ যাচ্ছে, অগণিত মানুষ যাচ্ছে আমার ডানকুনি থেকে। আজকে চাপে ফেলবে যতই সবাই এক, সিপিএম, কংগ্রেস, বিজেপি, আরো কিছু দল যদি যত যতজনই একসঙ্গে হোক না কেন, তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস লড়াই করতে জানে, লড়াই করে মমতা বন্দ্যোপাধ্যায় এই জায়গায় এসেছেন।